তুমি ভাবতেছো যে AI কাজ শিখবা, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তুমি কোন ধরনের কাজ শিখবা, কেনই বা শিখবা তুমি কাজ, আদতে এই কাজ শিখে তোমার কি বা লাভ হবে? এই প্রশ্নগুলো আমাদের সবার আছে এবং থাকা উচিত। আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছু রিয়েল লাইফ এক্সাম্পল আমি শেয়ার করব, কেন তোমার AI শেখা দরকার, আর AI শিখে বা তুমি কি করবা, তোমার লাভটা কি, আর তোমার কেন বা শেখা উচিত, নাকি তুমি অযথা শুধু AI নিয়ে পড়ে থাকবা, তোমার প্রফিটটা কোথায়, তুমি কি পাবা এখান থেকে, এটা তো অবশ্যই জানতে হবে, তাই না? তো আমি তোমাদের সাথে এটা প্র্যাকটিক্যালি দেখাবো। হয়তোবা কোনো টুলস দিয়ে তুমি সুন্দর এই ধরনের ড্রাগনের ভিডিও তৈরি করতে পারতেছো, ইমেজ তৈরি করতে পারছো। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে এই ইমেজ বা ভিডিও দিয়ে আলটিমেটলি তোমার কি লাভ হবে, তুমি কি করতে পারবা? তুমি যে সময়টা দিচ্ছ অনলাইনে এই ধরনের ভিডিও তৈরি করা দেখতেছো বা এই ধরনের ভিডিও দেখতেছো, তোমার যদি এই ধরনের কাজ করার ইচ্ছা থাকে এবং তুমি যদি মনে করো যে হ্যাঁ তুমি এই ধরনের কাজ করবা, তাহলে কেন করবা? প্রশ্নটা হচ্ছে এখানে, কেন করবা তুমি? এই ধরনের ইমেজ ভিডিও দিয়ে কি আদৌ টাকা ইনকাম করা যাবে? মানে ডলার কি আসবে ঘরে? ফাইবারে আমি এখানে সার্চ করেছি ai image generator, and তুমি দেখতে পাচ্ছ এখানে 22,000 রেজাল্টস এখানে আছে। প্রশ্নটা হচ্ছে তুমি কি এই 22,000-এর মধ্যে কি আছো? যদি না থাকো তাহলে তুমি করছোটা কি? এখন তুমি বলতে পারো যে এরা কি করে এখানে, এরা এখানে টাকা ইনকাম করে, ডলার ইনকাম করে এখানে। কিভাবে? তুমি আমি যে ভিডিওগুলো দেখতেছি, ইমেজ জেনারেশন দেখতেছি, হ্যাঁ খুবই সুপার এক্সাইটেড হয়ে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে দেখে, তারা এই কাজটা করে ইনকাম করতেছে, আর আমরা জানি না যে ওইটা কিভাবে কাজে লাগিয়ে ইনকাম করতে হয়, কিভাবে একটা ইমেজ তৈরি করে ওই ইমেজটা সেল করতে হয়, বিক্রি করতে হয়, কিভাবে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওটা বাইরের কাছে সেল করা যায়, বিক্রি করা যায়, we don't know. এবং ওইটা নিয়ে আমাদের চিন্তা নাই, খুব কম কম সংখ্যক আছে। আমার ভিডিও তোমরা অনেকেই দেখো আমি জানি, বাট এখানে কতজন আছো তোমরা বলতে পারবা? কমেন্ট করবা যে কতজন আছো যে তোমরা হচ্ছে এখানে এই ইনকাম করার জন্য তোমরা এটা চেষ্টা করতেছো বা তোমাদের এটা ইচ্ছা আছে। ইচ্ছা অনেকে আছে, তোমরা বলবা যে হ্যাঁ ভাইয়া ইচ্ছা আছে, বাট আলটিমেটলি কিন্তু খুবই কম, খুবই কম। তো এখানে 22,000 যে রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ যে তারা কি কাজ করে। দেখো, I will create realistic AI images. এখানে 193টা কাজ অলরেডি সে করেছে এবং এর থেকে আরও বেশি করেছে, মানে 193টা সে রিভিউজ পেয়েছে। ফার্স্ট যে গিগটা আছে এই গিগটা আমি ওপেন করি, দেখো একটা কাজ কিন্তু রানিং আছে এবং তার বেসিকটাই হচ্ছে 25, হতে পারে এটা $25 কাজ, হতে পারে এটা 70-70 ডলারের কাজ, হতে পারে এটা $100 কাজ হতে পারে। তো চলো আমরা একটু ক্যালকুলেশন করে আছি, তাই না? আমরা ডলার নিয়ে আমাদের কথাবার্তা, কাজ, হিসাব কিতাব করতে ভালোই লাগে। এখানে 193 আছে, তাই না? আমরা ধরে নিলাম 193, আর এখানে একটা কাজ রানিং আছে একটা 94, ঠিক আছে। কাজ কিন্তু অনেক বেশি করেছে, এটা জাস্ট রিভিউ আমি ধরলাম জাস্ট। এবং আমরা ধরে নিচ্ছি যে এখানে যে বেসিক যে প্যাকেজটা আছে $25, আমরা ধরে নিচ্ছি যে সবগুলো কাজই হচ্ছে এমন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কাজ বেশি হবে, তোমরা বুঝতে পারছো।
জাস্ট এটা একটা মিনিমাম একটা হিসাব তোমাদেরকে দেখাচ্ছি। $4,850 কিন্তু তার ইনকাম হয়ে গেছে। এখন এখান থেকে আমাদের বাদ দিতে হবে 20%। সো এই 4,850-এর সাথে আমাদের এখন বাদ দিতে হবে 970, 3,880। এখন এটাকে তুমি যদি বাংলা টাকায় কনভার্ট করো, 120 ধরো, তাহলে দেখতে পাবা এখানে কত, 4,65,600 টাকা, 4,65,600 টাকা। এই টাকাটা এটা মিনিমাম আমি ধরেছি, এখানে কিন্তু প্রাইস কিন্তু আরও বেশি আছে, ঠিক আছে। এখানে প্রাইস হচ্ছে স্ট্যান্ডার্ড তোমার হচ্ছে 70 আছে, তারপরে এখানে প্রিমিয়াম দেখতে পাচ্ছ 100 আছে, বাট আমরা ধরেছি। তো এই ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু অলরেডি এই সেলার কিন্তু এই AI দিয়ে কাজ করে তার ইনকাম করে ফেলছে। সে এটা অলরেডি তার আইফোন কিনে ফেলছে, সে বাইক কিনে ফেলছে, তাই না? আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে যে এই কাজটা আমরা কিভাবে করব, রাইট? ওকে, সো চলো তোমাদেরকে একটা দেখাই, খুবই অ্যামেজিং একটা ব্যাপার, এই কাজটা কিভাবে তোমরা করবা। তো আমরা এখান থেকে ধরে নিচ্ছি যে এখানে যে লায়নের যে তোমরা ইমেজটা দেখতে পাচ্ছ, আমি একটা কাজ করি, তোমাদেরকে এই ধরনের একটা ইমেজ তৈরি করে দেখাই। সো আমি এটাকে একটা কাজ করি, আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো তোমাদেরকে একটা সুন্দর একটা ট্রিক্স তোমাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আর বাই the way তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে। শেয়ার করতে তো টাকা লাগবে না, ওকে। আর আমাদের Fiverr AI course already admission চলতেছে, তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো AI course নিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করবা, ভিজিট করলে তোমরা এখানে সব ডিটেলস দেখতে পাবা, ঠিক আছে। মূলত যারা শর্ট ভিডিও বানিয়ে তোমরা ফাইবার থেকে ইনকাম করতে চাচ্ছ। আচ্ছা, আমি ইমেজটা অলরেডি নিয়েছি এখান থেকে, ওকে। সো এরপরে আমরা চলে যাব আমাদের চ্যাট জিপিটি মামার কাছে। আপলোড করে দিয়ে আমি যেটা জানতে চাচ্ছি চ্যাট জিপিটির কাছে, যে দেখো আমি এই ধরনের একটা ইমেজ তৈরি করতে চাচ্ছি, আমাকে তুমি একটা প্রম্পট দাও সেম, যেন আমি ওটা দিয়ে তৈরি করতে পারি, ওকে। সো আমি এখানে লিখেছি যে I need the exact prompt for this image, just আমি এখানে ইন্টারপ্রেস করে দিয়েছি। এখন দেখো এই যে ইমেজটা আছে না, এই ইমেজটার একটা প্রম্পটও আমাকে দিবে, মানে এই ইমেজটা, এই যে প্রম্পট কিন্তু দিয়েছেও, ঠিক আছে। এই যে এখন আমাদের কাজটা কিন্তু অলমোস্ট ডান। এখন কিভাবে তৈরি করব এটাও কিন্তু বলে দিচ্ছে ও। তুমি মিড জার্নি দিয়ে তৈরি করতে পারবা, জালি দিয়ে তৈরি করতে পারবা, লিওনার্দো AI, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে। তো আমরা এটা কপি করলাম, এবং এছাড়াও তুমি সোরা দিয়েও তৈরি করতে পারবা। সোরাটা কি, চলো আমরা এই যে চ্যাট জিপিটি সোরা আছে, এটা হচ্ছে তুমি এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবা, ঠিক আছে। এটা চ্যাট জিপিটির সাথে ইন্টিগ্রেটেড, ওকে। তো এখানে তুমি ফ্রিতেও তৈরি করতে পারবা অল্প সংখ্যক, আর এরপরে হচ্ছে তোমাকে পেইডে যেতে হবে। এখানে দেখো <laughs> একটা ছবি দেখো, এখানে হচ্ছে হিউম্যান, তারপরে এটা মানে এভারেস্ট, তারপরে এখানে জঙ্গল, তারপরে দেখো কি একটা আইডিয়া তৈরি করে ফেলছে এখানে, তাই না? এই যে অসাধারণ ভিডিও ব্যানানা। যাই হোক, এখন আমাদের একটা ইমেজ তৈরি করতে হবে। তো আমরা এই যে প্রম্পটটা আছে না, এই প্রম্পটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, যে প্রম্পটটা আমরা নিয়েছি।
ঠিক আছে? নেওয়ার পরে এখানে হচ্ছে আমরা অ্যাসপেক্ট রেশিওটা আমরা সিলেক্ট করে দিচ্ছি, এটা আমরা চাচ্ছি 1:1, ঠিক আছে? 1:1 পারফেক্ট হবে। ওকে, দেন এখানে আমরা এটা ইন্টারপ্রেস করে দিচ্ছি। আচ্ছা চলো এখন আমাদের ইমেজটা দেখে আসি। তো আমরা এখানে ক্লিক করলাম অ্যান্ড সো কত দারুণ একটা ইমেজ তৈরি করে ফেলছে। Okay, so first of all আমরা যে কাজটা করেছি, আমরা একটা স্ক্রিনশট নিয়েছি, তারপর চ্যাট জিপিটির কাছ থেকে বললাম যে আমরা একটা এই ধরনের ইমেজ তৈরি করতে চাই, তুমি আমাদের একটা প্রম্পট দিয়ে দাও সেম। তো ওটা কিন্তু সেম টু সেম দেখো আমাদের কিন্তু প্রম্পটটা দিয়েছে। আমরা চ্যাট জিপিটি থেকেই কিন্তু তৈরি করলাম, সোরা দিয়ে আমরা এটা তৈরি করে ফেললাম। এখন তুমি চাইলে এটা শেয়ার করতে পারবা, ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? ওকে, সো এটি হচ্ছে আমাদের ইমেজ, দেখো কত রিয়েলিস্টিক। এখন তুমি যদি এটাকে জুম করো, দেখো ওয়াও, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল হচ্ছে ইমেজ কোয়ালিটি। সো এই ধরনের ইমেজ তৈরি করে তারা এখন ফ্রিল্যান্সিং করতেছে, how amazing. But আমরা কি করতেছি, আমরা শুধু মোবাইল ধরে স্ক্রল করে চলে যাচ্ছি। So it's time to create and make money. So আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই পাওয়ারফুল টিউটোরিয়ালসের সাথেই থাকবা, সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।